আমার চ্যানেল গল্পের ঝাঁপিতে তোমাদের আবারও স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প যক্ষ। ছোট কাকার কাজে শেষ পর্যন্ত সব ভাই বোনই হাজির হবে এটা ভাবতে পারেনি দেবাশিস। কিছুটা কর্তব্যের খাতিরে, কিছুটা মানসিক তাড়নায় সে ছুটে এসেছিল এখানে। উঠতে বসতে তার জন্য কম কথাও শুনতে হচ্ছে না পরমার কাছে। মণিশঙ্করকে দাহ করে আসার পর সে যখন সিদ্ধান্ত নেয় একেবারে কাজ টাজ সব সেরে কলকাতায় ফিরবে, তখনই ফেটে পড়েছিল পরমা। কেন তোমার এত কিসের ঠেকা শুনি? তুমি ছাড়াও তোমার কাকার আরও ভাইপো ভাইজি আছে, তুমি কেন একা একা করে মরবে? দেবাশিস এ কথার উত্তর দিতে পারেনি। আসলে তার চরিত্রের একটা বিশ্রী দুর্বল দিক আছে, সে বড় সহজেই নরম হয়ে যায়। পরমা বলে, চিরটা কাল লোকে শুধু তোমাকে দিয়ে কাজ হাসিল করে নেবে, তুমি একটা বোকারাম, বুঝেছ? দেবাশিস এ ধরনের কথায় যথেষ্ট আঘাত পায়। ছোটবেলা থেকে আত্মীয় মহলে কর্তব্যপরায়ণ ভালো ছেলে বলে তার একটা সুনাম আছে। সব বুঝেও কারুর মুখের উপর না বলতে পারে না সে। মণিশঙ্করের অসুখের খবর পেয়েই কলকাতা থেকে ছুটে এসেছিল। স্বামীর পুণ্যে স্ত্রীর পুণ্য অর্জন করার লোভে পরমাও এসেছিল। বেশ কিছুকাল ধরেই নানান রোগ ব্যাধিতে ভুগছিলেন মণিশঙ্কর। বয়সও হয়েছিল, শেষের দিকে লাংস, হার্ট, কিডনি সবই বিগড়ে বসেছিল। এখানকার জ্ঞাতিরাও বারবার খবর পাঠাচ্ছিল কলকাতায়। দেখাশোনা করার লোক নেই, চিকিৎসার জন্য টাকা পয়সাও দরকার। খবর পেয়ে দুই একজন অবশ্য এসে দেখে গেছে। কর্তব্যের খাতিরে 200-100 টাকা পাঠিয়েই সারা তারা। এমনিতে কিছুদিন আগে রাজীব আর ঝুমারাও এসেছিল, তখনও অনেকটা ভালো ছিলেন মণিশঙ্কর। তারপর হঠাৎ যে কি এতটা বাড়াবাড়ি হয়ে গেছে কে জানত। দেবাশিস আর পরমা যখন সামনে এসে দাঁড়ায় তখন প্রায় কথা বন্ধ হয়ে গেছে মানুষটার। দেবাশিসের মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। কি ভীষণ নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুর জন্য অপেক্ষা করছেন মানুষটা। আশেপাশের জ্ঞাতিরা এসে দেখাশোনা করে যায়। পাড়ার একটি ছেলে রাতে থাকে পাশে।
ছোট কাকার মতন দাপুটে মানুষের কি অসহায় অবস্থা। খুব বেশি আত্মনির্ভর আর জেদি ছিলেন ছোট কাকা। বিয়ে থা করেননি, এখানকারই এক গ্রামীণ ব্যাংকে কাজ করে গেছেন আজীবন। দাদারা যে যার চাকরি নিয়ে কলকাতায় চলে যাওয়ার পর একা একাই থেকেছেন এত বড় বাড়িটায়। বড় গভীর মায়া ছিল তার এই প্রাচীন পরিবেশটার ওপরে। বছরে একবার করে কলকাতায় যেতেন, যেতেনই, পালা করে ভাইপো ভাইজিদের বাড়িতে উঠতেন। কাকাকে দেখে এত কষ্ট হয়েছিল দেবাশিসের যে সঙ্গে সঙ্গে বেরিয়ে সে 24 ঘন্টার জন্য দুটো নার্সের বন্দোবস্ত করে ফেলে। মণিশঙ্করের যে বন্ধু ডাক্তারটি শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তার সঙ্গে পরামর্শ করে কল দিয়ে ফেলে এখানকার সবচেয়ে নামি দামি ডাক্তারকে, পরমার ভ্রুকুটি উপেক্ষা করেই। ছোট কাকার ওপর তার যে খুব টান ছিল তা নয়, তবু তার বুকটা কেমন টনটন করছিল। মনে হচ্ছিল একটা পুরনো সময় যাকে এতকাল গভীর যত্নে বাঁচিয়ে রেখেছিলেন ছোট কাকা, তা যেন ফুরিয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে কালের গর্ভে। এই যে সাবেকি আমলের খানদানি বাড়িটা অযত্নে অবহেলায় যার চতুর্দিকে নোনা ধরে গেছে, শ্যাওলা ধরা কার্নিশের বুকে লক্ষ আগাছা, বার্মা টিকের দরজা জানলায় মলিন বর্ণহীনতা, রঙিন সারসিতে অজস্র বাদামি ছোপ, এই যে বড় বড় ঘর, উঁচু উঁচু সিলিং, কড়িবর্গা, এ সবই কি পূর্ব প্রজন্মকে স্মরণ করিয়ে দেয় না? এরা কি শুধুই কালের স্বাক্ষর? উত্তর পুরুষদের তারা কি ডাকে না হাত বাড়িয়ে? পরমা বলেছিল, তুমি কেন এত আদিক্ষেতা করছো বলো তো? দেবাশিস আলতো হেসেছিল, কাউকে না কাউকে তো এটা করতেই হয়। তা বলে তুমি একা সব করে মরবে? আরও যারা আছে তাদের খবর পাঠাও, তারাও দেখুক এসে কাকা কি তোমার একার। এই কথার কোনো সদুত্তর নেই। দেবাশিস ভালো মতোই জানে আর কোনো ভাই বোনই স্বেচ্ছায় টাকা ঢালতে এগিয়ে আসবে না এখানে। ছোট কাকার জন্যে কারই বা টান আছে এত। শুকনো মুখে দেবাশিস বলেছিল, কি করি বলো তো, মানুষটাকে এই অবস্থায় ফেলে রেখে চলে যাব? পরমা গম্ভীর হয়ে গিয়েছিল, তবে কথাও বাড়ায়নি আর। পরদিন বিকেলে মণিশঙ্কর যখন মারা যান, দেবাশিস তখন বউ নিয়ে নদীর ধারে একটু হাওয়া খেতে গেছে। নার্স রয়েছে পাশে, সকালে ডাক্তারও চলে গেছে। অবস্থা সামান্য উন্নতির দিকে। দেবাশিস ভেবেছিল ভূতের মতো বাড়িতে বসে না থেকে একটু বেরিয়েই আসা যাক।
শ্মশান থেকে ফিরে দেবাশিস প্রথম স্থির করেছিল পরদিনই ফিরে যাবে, পারল না। জ্ঞাতিরা বলল, ছেলের কর্তব্যটা যে তোমাকেই করতে হবে দেবু, তুমি মুখে আগুন দিয়েছ, তাছাড়া ভাইপোদের মধ্যে তুমিই সব থেকে বড়। অগত্যা দেবাশিসই সকলকে খবর পাঠিয়ে দিল, যদি কেউ আসতে চায় আসুক, 11 দিনের কাজ। 8-10 দিনের মাথায় একে একে সকলে আসতে শুরু করলো। প্রথমে এলো রাজীব আর রাজীবের বউ। টুটুল বউ বাচ্চা নিয়ে গাড়িতে এলো সোজা, সঙ্গে খুকু আর তার দুই মেয়ে। কাজের আগের দিন বিকেলে এলো বাবু, বাবুর বউ আর ছেলে, তুলতুলি, তুলতুলির মেয়ে আর কুমকুম। খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন মিলে বাড়ি এক্কেবারে সরগরম। আসেনি কেবল রনু আর ঝুমা। ঝুমার মেয়ের সামনে পরীক্ষা, তাই তার পক্ষে আসা এখন অসম্ভব। আর রুনু তো বউ বাচ্চা নিয়ে সেই কুয়েতে। পরমাও একদিনে প্রাচীন পরিবারের গৃহিণীর পদে নিজেকে প্রতিষ্ঠা করে ফেলেছে। বাড়িঘর পরিষ্কার করানো থেকে শুরু করে সমস্ত রকম কাজকর্মে তদারকি করছে। শুধু ছোট কাকার ঘর সাফ করতে গিয়েই কত কি যে বেরোলো। নানান রকমের শৌখিন জিনিস কিনে জমিয়ে রাখার বাতিক ছিল মণিশঙ্করের। লাইটার ঘড়ি, রেডিও, টর্চ কি নয়, বাক্স আলমারি খুলে পরমার তো চক্ষু চড়ক গাছ। শুধু দেশি বিদেশি লাইটারই রয়েছে 50 রকমের। পকেট ট্রানজিস্টার, আরও নানান মাপের রেডিও গোটা 15, টেবিল ঘড়ি গোটা আটেক, দেওয়াল ঘড়ি 6টা, রিস্টওয়াচ খান দশেক। এছাড়া রুমাল তোয়ালে সে তো রয়েছে গোছা গোছা, সবই নতুন। সুটকেস ভর্তি একদিনও ব্যবহার না করা ফিনফিনে ধুতি, পাঞ্জাবি, শাল। একটা টিনের বাক্স বোঝাই শুধু খুচরো পয়সায়। আরও টুকিটাকি কত যে কি তার ইয়াত্তা নেই। পরমা বাছাবাছি করে কুল পায় না। চকচকে চোখে একবার এটা ঘাটে তো একবার ওটা, নাড়ানাড়ি করে ছুঁয়ে ছুঁয়ে দেখে। ছুটে এসে দেবাশিসকে বলে, এই ডিম শেপের টাইমপিসটা কিন্তু আমি সরিয়ে রাখলাম বুঝলে, ভাই বোনদের কাছে তুমি আবার যেন ব্যাক ব্যাক করে বলে দিও না। দেবাশিস উদাস গলায় বলে, ছোট কাকা এত কিছু জমিয়ে রেখেছিল কেন বলো তো? কেন আবার, শখ ছিল তাই। শুধুই শখ? আচ্ছা, তোমার কি মনে হয় না এত কিছু আঁকড়ে থাকার পেছনে মানুষটার কোথাও একটা ভীষণ একাকিত্ব ছিল?
কি জানি বাবা, অত শত বুঝি না। পরমা ঠোঁট উল্টায়, তবে যাই বলো বাপু, আচ্ছা কিপটে ছিলেন তোমার ছোট কাকা, প্রাণে ধরে কিচ্ছুটি ব্যবহার করেননি, শুধু জমিয়েই গেছেন। দেবাশিস আরও আনমনা হয়ে যায়। সত্যিই তো, ভোগ না করে শুধুই কেন সঞ্চয় করেছেন মণিশঙ্কর? এ সঞ্চয় কি শুধুই নিঃসঙ্গতার অবলম্বন, নাকি আরও কোনো গূঢ় মানসিক কারণ আছে এর পেছনে? আগেকার দিনের মানুষ, ছোটবেলা থেকে কোনোদিনই তাকে কোনো রকম বিলাসিতা করতে দেখেননি দেবাশিস। নেশার মধ্যে ছিল বিড়ি, বাড়িতে থাকলে পরনে লুঙ্গি আর গেঞ্জি, শীতকালে একটা ছাই রঙের মলিদা জড়াতেন গায়ে, বাইরে বেরোলে ধুতি আর ঝোলা ফুল শার্ট। অথচ আলমারিতে থরে থরে দামি ধুতি, গরদ তসরের পাঞ্জাবি, কাশ্মীরি শাল। তবে কি ছোট কাকার মনেও আধুনিক জীবনের স্বাদ আহ্লাদ ছিল? রক্ষণশীলতার মুখোশে আড়াল করে রাখতেন নিজেকে? আত্মীয় স্বজন মহলে চিরকাল রসকসহীন একাসেড়ে মানুষ বলে বদনাম ছিল ছোট কাকার। যত নতুন নতুন জিনিস আবিষ্কার হয়, ছোট কাকার সম্পর্কে কৌতূহল তত বাড়ে দেবাশিসের। কাজের আগের দিন রাতে ভাই বোনেরা যখন মণিশঙ্করকে নিয়ে আলোচনায় মেতে উঠেছে, তখনও সকলের কথার মাঝে আসল মানুষটাকে খোঁজার চেষ্টা করে চলেছে সে। খুকু বলে, ছোট কাকা শেষ দিকটায় বড় কষ্ট পেয়েছিলেন। আহা, একা মানুষটাকে সেবা করার জন্য কেউ ছিল না গো। টুটুল গম্ভীর মুখে সিগারেট ধরায়। কে নিজের সংসার ফেলে, কাজকর্ম ফেলে এখানে পড়ে থাকতে পারত বল? ঠিক বলেছিস, আমরা এতগুলো ভাই বোন ছিলাম, ছোট কাকা ইচ্ছে করলে দিব্যি আমাদের কাছে পালা করে করে থাকতে পারতেন। এই ভাঙা প্রাসাদে পড়ে থেকে কি যে সুখ পেতেন কে জানে। আসলে বড় বেশি বাতিকগ্রস্ত ছিলেন, বিয়ে টিয়ে না করলে যা হয় আর কি। বাবুর বউয়ের খোলাখুলি মন্তব্য এবার। রাজীব ছাদে পায়চারি করছে, হঠাৎ দাঁড়িয়ে পড়ে বলে, ছোট কাকার জমানোর বাতিক ছিল জানতাম, তা বলে এতটা ভাবতে পারিনি। কেন ওভাবে জিনিস জমাতেন আমি বলবো? টুটুলের বউ চোখ ঘোরায়। আসলে ওইসব জিনিসের ওপর কাকার খুব লোভ ছিল। তাছাড়া আবার কি? তুলতুলি ফুট কাটে। মারা গেছেন, এখন আর বলা উচিত নয়, তবু বলি, ছোট কাকার কিন্তু প্রিটেনশন কম ছিল না। এমন ভাব দেখাতেন যেন কত সাদামাটা জীবন পছন্দ করেন, আর এদিকে তলে তলে। আমার কি মনে হয় বলবো? রাজীবের বউ বলার আগেই হেসে কুটিপাটি। তোমাদের কাকা বোধহয় মনে মনে বিয়ে করার খুব শখ ছিল, মুখ ফুটে বলতে পারতেন না, তাই দুঃখ ভোলাতে।
আমার তো তা মনে হয় না। আমার তো মনে হয় এ এক ধরনের আত্মকেন্দ্রিকতা, সেলফিশনেস। ঠিক বলেছিস। এত কিছু করেছেন, অথচ আমাদের তো দূরের কথা, আমাদের বাচ্চাদেরও কখনো হাতে করে কিচ্ছুটি দেননি। বাড়িতে গেলে এক গাদা শুধু লজেন্স বিস্কুট কিনে নিয়ে যেতেন। যাহ, ঝুমাকে ছোট কাকা খুব ভালোবাসতেন। পরমার গলায় স্পষ্ট ব্যঙ্গ এতক্ষণে। ওকে যা দেওয়ার ঠিক দিতেন। বিয়ে হয়ে তক তো দেখছি ছোট কাকা আজীবন ঝুমা বলতে অজ্ঞান। ঝুমার কিন্তু আসা উচিত ছিল। টুটুল দেবাশিসের দিকে তাকায়। আসার আগের দিন ফোনে কত করে বললাম, খালি অ্যাভয়েডিং টেন্ডেন্সি। ঝুমা মাঝে একবার এসে ছোট কাকাকে দেখে গেছে না? হ্যাঁ, ওই তো আমরা যখন এসেছিলাম, ও আর ওর বর। ছোট কাকা নাকি ব্যাংক অ্যাকাউন্টে ওর নামেই তখন ট্রান্সফার করে দিয়েছে, সত্যি? কি জানি বাবা। পরমার মুখ সঙ্গে সঙ্গে কালো হয়ে গেছে। এদিকে চিকিৎসার জন্য তোমার দাদার তো বেশ মোটা টাকা খরচা হয়ে গেল। কেন? তোমার দেওর তো মানি অর্ডার করেছিল। বাবুর বউ চটপট বলে উঠল। আমিও তো কিছু পাঠিয়েছি। টুটুলের স্বরে ঈষৎ বিরক্তি। দেবাশিস তাড়াতাড়ি সামাল দেওয়ার চেষ্টা করল। ওসব কথা এখন থাক না, টাকা সকলেরই কিছু কিছু খরচ হয়েছে, তবে তাতেও কিন্তু আমরা ছোট কাকাকে ধরে রাখতে পারিনি। মারা গেছেন, একদিক দিয়ে ভালোই হয়েছে, একা কষ্ট পাচ্ছিলেন। হ্যাঁ, এখন এই এত জমি জমা আর বাড়িঘর নিয়েই সমস্যা। জমি জমার কথা উঠতেই বাবু ঝুঁকল দেবাশিসের দিকে। বড়দা, সেই ভদ্রলোকের সঙ্গে তোমার কথা হয়েছে? মোটামুটি। দেবাশিস ছাদে পাতা মাদুরে শুয়ে পড়ল। ভালোই দর পাওয়া যাচ্ছে। পরশু ভদ্রলোককে একবার ডেকে পাঠাও না। ওটা পরে করলে হয় না? দেবাশিস ইতস্তত করল। অনেকদিন কামাই হয়ে গেছে, ভাবছিলাম পরশু সকালে ফিরব। টুটুল সোজা হয়ে বসল। তুমি চলে যাও না, আমরা তো এসে গেছি, আমরাই সব ব্যবস্থা ট্যাবস্থা করে। পরমা বলে উঠল, না না, তোমার দাদাও থাকবে, এতদিন থাকতে পারলাম, আর দুটো দিন। দেবাশিস বলল, দেখা যাক, কাল আগে ভালোই ভালোই কাজটা তো উঠুক। রাতে দেবাশিসকে একা পেয়ে ধমকে উঠল পরমা, সব ব্যাপারেই ভালো মানুষই দেখাতে যেও না তো, তোমার ভাই বোনদের আমি একটুও বিশ্বাস করি না, সব কটা এসেছে নিজের ধান্দায়।
দেবাশিসের মনটা খারাপ লাগছিল। কতদিন পর সব ভাই বোন একসঙ্গে হয়েছে, সেই বোধহয় ঝুমার বিয়ের পর। কত গল্প হচ্ছে, কত আড্ডা, এর মধ্যে কেন যে স্বার্থ এসে হানা দেয়। তাছাড়া সবে 10 দিন হলো ছোট কাকা মারা গেছেন, এখন কোথায় সবাই তার শ্রাদ্ধ শান্তি ভালোভাবে করার কথা ভাববে, তা নয়। বিস্বাদ মুখে দেবাশিস বলে উঠল, এত উত্তেজিত হওয়ার কি আছে? কাগজপত্র সব আছে, কেউ কাউকে ঠকাতে পারবে না। আর ইচ্ছে করে ওরা আমাদের ঠকাবেই বা কেন? পরমা বলল, হ্যাঁ হ্যাঁ, উচিত কথা বললেই আমি খারাপ। এত তো ভাই বোন ভাই বোন করে মরো, ওরা তোমার সম্পর্কে কি বলেছে জানো? কি বলেছে? আমরা এতদিন ধরে আছি বলে 100 কথা উঠছে, বলে কি না আমরা নাকি আগে ভাগে এসে সব ভালো ভালো মাল সরিয়ে ফেলেছি। কে বলেছে? সবাই, তোমার সব ভাই বোন, ভাইয়ের বউরা। সামনে অবশ্য বলেনি, দুপুরে বড় ঘরে আলোচনা হচ্ছিল, আমি শুনে ফেলেছি। সামনাসামনি অবশ্য বলার সাহস নেই কারুর। পরমা গলা নামালো হঠাৎ, হ্যাঁ গো, শ্রাদ্ধের খরচাপাতি কেউ কিছু দেবে বলল? দেবাশিস ক্লান্তভাবে শুয়ে পড়ল বিছানায়। চোখ বুজে বলল, বলেছে তো খরচ যা হচ্ছে সকলে ভাগাভাগি করে দিয়ে দেবে। দিলেই ভালো, যা ছোট মন তোমার ভাই বোনেদের। রেডিও, ঘড়ি, লাইটারগুলো নিয়ে কীরকম কামড়া কামড়েই না করছিল। দেবাশিস মনে মনে বলল, করুক গে, তুমিও তো কম হাতিয়েছ বলে মনে হয় না। খুকু, তুলতুলি আর কুমকুম বড় ঘরে ছেলে মেয়ে নিয়ে শুয়েছে। রাজীব, টুটুল, বাবু যে যার বউ বাচ্চা নিয়ে আলাদা ঘরে। কোলের মেয়েটাকে চাপড়াতে চাপড়াতে খুকু বলল, বৌদির কাণ্ডখানা দেখলি? কতগুলো ফরেন লাইটার পুটপুট ব্যাগে ভরে ফেলল। আমার খুব ইচ্ছে ছিল জার্মান লাইটারের, তোর জামাইবাবুর জন্য নিয়ে যাওয়ার, জানিস। কুমকুম উত্তেজনায় উঠে বসেছে বিছানায়। তাও বাবুর বউয়ের হাতানো তো দেখিসনি, হাপুস হুপুস যা পারছে কিট ব্যাগে ভরছে। চওড়া জড়িপার ধুতি একখানা আমার চোখের সামনে দিয়ে গায়েব করে দিল। ওদের উচিত ছিল ছোট কাকার সব কিছু আমাদের দিয়ে দেওয়া। আমরা তো আর সম্পত্তির টাকায় ভাগ বসাতে যাচ্ছি না। কেন যাচ্ছি না? জমি বাড়ি বিক্রির টাকায় আমাদেরও সমান ভাগ। নিশ্চয়ই। আমরা কিন্তু একদম ভালো মানুষই দেখাবো না বলে দিলুম। তুলতুলি ছেলেকে ঠিক করে শোয়ালো। যে যেমন খুশি হাতিয়ে নেবে, হকের জিনিস আমরা চাইলেই দোষ।
কুমকুম বলল, ইস, ছোট বৌদিকে তো সকালে দেখিসনি, কি নির্লজ্জের মতন গ্র্যান্ডফাদার ক্লকটা দেওয়াল থেকে পেড়ে বেঁধে ছেদে নিয়ে নিল। আর বড়টি, তিনি যে কত সরিয়েছেন তার হিসেব আছে? কাজটা শেষ হোক, কাল ঠিক ওদের মুখের ওপর আমি কথা শুনিয়ে দেবো, দেখিস। হ্যাঁ, কাজটা শেষ হোক। পাশের ঘরে টুটুলের বউও একই সময়ে কথাটা বলল তার স্বামীকে। আমাকে মুখরা বলুক আর যাই বলুক, আমি ছেড়ে কথা বলবো না। টুটুল বলে, একটা ভালো ট্রানজিস্টার পারলে ম্যানেজ করো তো। একটা কেন, দুটোই নিয়েছি। ছোট পকেট ট্রানজিস্টারটা নেওয়ার খুব শখ ছিল, খোকো তার আগেই ওটা হাতিয়ে নিল। রাজীব বাবুরাও যে যার ঘরে একই কথায় রাত বাড়ায় তখন। পরদিন সকালে অবশ্য যে যার মুখোশ পরে অন্যরকমভাবে থাকে। দল বেঁধে কাজ করছে, হাসছে, গল্প করছে। জনাসত্তর জ্ঞাতিবন্ধুকে নিমন্ত্রণ করা হয়েছিল। দুপুরে সব চুকে বুকে যাওয়ার পর দেবাশিস একা ঘরে চুপচাপ শুয়ে রইল খানিকক্ষণ। মেজাজটা তার কাল থেকেই বিগড়ে আছে। অসুস্থ বৃদ্ধের মৃত্যু হবে এ তো অবধারিত ঘটনা, তবু একটা মানুষ চলে গেল পৃথিবী থেকে, তার জন্য এক ফোঁটা চোখের জলও ফেলবে না কেউ? বউগুলো নয় পরের বাড়ির মেয়ে, কিন্তু তার ভাই বোনেরা দেখে মনে হয় সকলেই ছোট কাকার সঞ্চিত সম্পত্তির লোভেই ছুটে এসেছে। ছোট কাকার জন্য এক বিন্দু মাথা ব্যথা নেই কারুর। কেন নেই? ভাবতে ভাবতে দেবাশিস উঠে বসল। একে শারীরিক গ্লানি, সঙ্গে মানসিক অবসাদ, দেহটা যেন খুলে পড়তে চাইছে। সকাল থেকে উপোস আছে, তবু যেন খিদে তেষ্টা ধারে কাছে ঘেঁষছে না দেবাশিসের। পায়ে পায়ে দেবাশিস টানা বারান্দায় এলো। দোতলায় এখন কেউ নেই, সবাই নিচে খাওয়া দাওয়ায় ব্যস্ত। চিৎকার হাসির শব্দ স্পষ্ট শোনা যায়। টানা লম্বা বারান্দা ধরে হাঁটতে লাগলো দেবাশিস। হাঁটতে হাঁটতে থমকে দাঁড়ালো হঠাৎ। কোণের দিকে ছোট কাকার ঘরটা কি ভীষণ খা খা করছে। আসবাবপত্র সব সরিয়ে এই ঘরেই কাজ হয়েছে আজ। সমস্ত দরজা জানলা হাট করে খোলা। শূন্য ঘরে জলচৌকির ওপরে মোটা গোড়ের মালা পরে ছবি হয়ে আছেন ছোট কাকা। মেঝেতে ধূপের ছাই, ফুলের টুকরো, প্রদীপের পোড়া তেল। দেবাশিস ঘরের মধ্যিখানে এসে দাঁড়ালো। কদিন পর কোথাওই ছোট কাকার স্মৃতি থাকবে না আর। বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে শিগগিরই। একটা সময় হারিয়ে যাবে কালের অন্ধকারে। আতি পাতি করে চারিদিক হাতড়াতে থাকলো দেবাশিস। যদিও এক টুকরো সময় খুঁজে পাওয়া যায়। সিমেন্টের তাকে একতাড়া কাগজ প্লাস্টিকে মোড়া। কেউ বোধহয় টেনে বার করেছিল বাক্স থেকে, হাবিজাবি ভেবে ফেলে গেছে অবহেলায়।
কাগজের গোছা নিয়ে হাঁটু গেড়ে বসল দেবাশিস। ইলেকট্রিকের বিল, মাসকাবারি হিসেব, ছোট ছোট চিরকুটে লেখা অজস্র ঠিকানা। নিচের দিকে একতাড়া চিঠি। দেবাশিস একটা চিঠি খুলল। আদরের কুমকুম, বিয়ের পর বরকে নিয়ে একবারও এলি না কেন? আমি সংসারী নই, কিভাবে ভালোবাসতে হয় জানি না, তবু তোদের কাছে পেতে খুব ইচ্ছে করে জানিস। খুকুর জন্ডিস হয়েছে শুনলাম, সাবধানে থাকতে বলিস। ছোটবেলা থেকেই ওর লিভারটা খারাপ। কুমকুমের তো অনেক দিন বিয়ে হয়েছে, কবে এই চিঠি লিখেছিল ছোট কাকা? দেবাশিস দ্বিতীয় চিঠি খুলল। স্নেহের দেবু, তোমাদের অনেক দিন দেখিনি, খুব দেখতে ইচ্ছা করছে। শরীরটা খারাপ বলে এবার আর পুজোয় কলকাতায় যাওয়া হলো না। তৃতীয় চিঠি খুলল দেবাশিস, ইনল্যান্ড লেটারে লেখা, স্নেহের বাবু, ছোট কাকা কি একেবারে ভুলে গেলে তুমি? রুনুটাও কুয়েতে যাওয়ার আগে একবার দেখা করে গেল না। আমি নিজেকে তেমনভাবে প্রকাশ করতে জানি না, কি করে বোঝাই? কোনো চিঠি শেষ করতে পারছিল না দেবাশিস, বাষ্পে ঝাপসা হয়ে যাচ্ছে অক্ষরগুলো। নাম করে করে সকলের উদ্দেশ্যে চিঠি লিখতেন মণিশঙ্কর, কিন্তু একটা চিঠিও কখনো ডাকে দেননি। নিজের দাদা বৌদির লেখা চিঠিও আছে, মা বাবাকেও। কিছু চিঠি হলদে হয়ে গেছে, কিছু পোকায় কাটা। সাম্প্রতিককালেরও কিছু কিছু আছে। ঘড়ি, ট্রানজিস্টার, রেডিওর মতো এগুলোও মণিশঙ্করের গোপন সঞ্চয়। কি করা যায় এখন? যাদের চিঠি তাদের হাতে দিয়ে দেবে? দিলেও কি পৌঁছবে সঠিক অর্থে? ঠিক ঠিক জায়গায় সব চিঠি পৌঁছে দেওয়ার মতন ডাকঘর কি এই দুনিয়ায় আছে? দেবাশিসের হঠাৎ বড় রাগ হচ্ছিল ছোট কাকার উপরে। সত্যি বড় কৃপণ ছিলেন ছোট কাকা। নিজের হৃদয়ের অনুভূতিগুলোকে, সেগুলোকে পর্যন্ত লুকিয়ে রেখেছেন লোভী যক্ষের মতন। সবাই তো অনেক কিছু হাতালো, এই সঞ্চয়টা নয় দেবাশিসেরই অধিকারে থাক। দ্রুত প্যাকেট শুদ্ধ কাগজগুলোকে ব্যাগে ভরে নিল দেবাশিস। এতক্ষণ তোমরা শুনছিলে সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প যক্ষ। আমার গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমার চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আমি পরবর্তীতে যে গল্পই পোস্ট করব সবার আগে পৌঁছে যাবে তোমাদের ফোনে। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অজস্র ধন্যবাদ।